তাপমাত্রা নিয়ে শুরু করা যাক ন্যূনতম তাপমাত্রা আগামী দুদিন এরকমই থাকবে ঠিক আছে আর এই যে ন্যূনতম তাপমাত্রাটা আবার ফট কমে গেল তার কারণ হচ্ছে এই যে আপনার নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা আমাদের রাজ্যে আসছে যে বাধাপ্রাপ্ত হচ্ছিল ডিউ টু অ্যান্টিসাইক্লোনিক আউটফ্লো ফ্রম বে অফ বেঙ্গল হ্যাঁ তো সেই বাধাপ্রাপ্তটা আর হয় হচ্ছে না আজ মোটামুটি আগামী দুদিন বাধাপ্রাপ্ত হওয়ার চান্স নেই ফলে আগামী দুদিন ন্যূনতম তাপমাত্রাটা মোটামুটি এরকমই থাকবে নো লাইট কিন্তু তারপরে কিন্তু ন্যূনতম তাপমাত্রাটি আবার বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে তার কারণ হচ্ছে যে আবার আপনার বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার ক্যারি করে আপনার সাউথ ইস্ট সরি সাউথ ওয়েস্টার্লি উইন আমাদের দক্ষিণের রাজ্যগুলোতে ঢোকার সম্ভাবনা আছে মোটামুটি সতেরো সতেরো তারিখ নাগাদ সতেরো তারিখ থেকে আপনার ইয়ে আছে তো তখন আবার আমার মিনিমাম টেম্পারেচারটা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে তার মানে মিনিমাম টেম্পারেচার ব্যাপারটা হচ্ছে কি আগামী দুদিনে রকম বড়ো সড়ো পরিবর্তন নেই মানে এই যেরকম কমে যাওয়ার সিচুয়েশান ওই কমে যাওয়ার সিচুয়েশানেই মোটামুটি থাকবে তারপরে আপনার তারপরের আগামী তিন দিনে তিনজনে ও আপনার মিনিমাম টেম্পারেচারটা আবার বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে আর বেড়ে যাওয়ার কারণটাও আপনাদের বললাম যে এই যে আজকাল আপনার বে অফ বেঙ্গল থেকে কোনো রকম আজকালে আমাদের রাজ্যতে উইন্ডের ডাইরেকশানটা নর্থ ওয়েস্টার্লি সেই জন্যে আপনার নর্থ ওয়েস্টার্লি হুইচ ইজ ক্যারিং কোল্ড অ্যান্ড ড্রাই এয়ার ফ্রম নর্থ ওয়েস্ট রিজিয়ান সেই জন্য ঠান্ডা টেম্পারেচারটা ডাউন হয়ে গেছে মিনিমাম টেম্পারেচারটা এবং তার দুদিন বাদে মানে সতেরো তারিখ থেকে আবার বাধাপপ্রাপ্ত হয়ে যাবেন নর্থ ওয়েস্টার্ল উইন্ডটা রাদার ইনস্টেড অফ নর্থ ওয়েস্টার্ন উইন্ড আমাদের দক্ষিণের রাজ্যগুলোতে এই সরি দক্ষিণের রাজ্য না আমাদের রাজ্যের দক্ষিণের জেলাগুলিতে আপনার বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার ক্যারি করে সাউথ ওয়েস্টার্নি উইন্ড আসার সম্ভাবনা আছে সেই কারণে আপনার মিনিমাম টেম্পারেচারটা আবার বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে এরপর আসছে এর লেটাস্ট কাম টু ওয়েদার দেন ওয়েদার হচ্ছে যেমন ধরুন আজকে আজকে আপনার আজকে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের যে উত্তরে যে জেলা আছে সে আপনার দার্জিলিং ঠিক আছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এই তিনটি জেলাতে আজকে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আর দুই তিন তারপরে আপনার পনেরো ষোলো সতেরো আঠেরো এই চার দিন পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই প্রধানত শুষ্ক আবহাওয়া থাকারই সম্ভাবনা বেশি তারপরে উনিশ তারিখে উনিশ তারিখে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে আপনার হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় সেই জেলাগুলি হচ্ছে দুইটি মেদিনীপুর দুটি চব্বিশ পরগনা এবং হাওড়া ঠিক আছে এবং কলকাতা অবশ্য কলকাতাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে উনিশ তারিখে এটা ব্যাপারটা কী হচ্ছে জানেন এটা হচ্ছে যে বে অফ বেঙ্গলে আপনার একটা অ্যান্টিসাইক্লোন রয়েছে ঠিক আছে সো বে অফ বেঙ্গলে যখন অ্যান্টিসাইক্লোনটা থাকছে তখন আপনার আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হাওয়ার যে দিশা সেটা আপনার সাউথ ইস্ট সাউথ ঠিক আছে এইবারে ফার ওয়েস্টেও আমাদের দেশের ফার ওয়েস্টেও কিন্তু একটা অ্যান্টিসাইক্লোন আছে এবং সেই অ্যান্টিসাইক্লোনের জন্য আপনার তার পাশাপাশি জায়গায় হাওয়াটা ডাইরেকশান হয়ে যাচ্ছে আপনার নর্থ ইস্টারলি এরকম ফলে কি হচ্ছে একটা দুটো ভিন্ন ধরনের উইন্ডের একটা সংঘাত যেটাকে আমরা ইংরেজিতে বলি উইন্ড ডিসকন্টিনিউটি ঠিক আছে এই উইন্ড ডিসকন্টিনিউটির জন্য আপনার আপনার একটুখানি এই যে ময়েশ্চারগুলো আসছে বলছি অফ বেঙ্গল থেকে ওরা একটু লিফটিংয়ের চান্স পাবে আর কি অ্যাজ এ অফ হুইচ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে উনিশ তারিখে আর কুড়ি তারিখে আপনার দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই সব জেলাগুলিতে রিজন ইজ সেম রিজন ইজ সেম দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে দর্শক আছে কলকাতার তাপমাত্রা ওকে কলকাতা না কলকাতা দেখুন আজকে কলকাতাতে তো সকালবেলাতে আপনার টেম্পারেচার ছিল আজকে সেভেনটিন ডিগ্রি ঠিক আছে না সেভেনটিন ডিগ্রি আছে আর ম্যাক্সিমাম টেম্পারেচার কাল গতকালেরটাই এখন আছে ম্যাক্সিমাম টেম্পার তো সাড়ে পাঁচটার আগে পাবেন না গতকালে উনত্রিশ ডিগ্রি ছিল আর আর আগামী কদিনে আপনার মিনিমাম টেম্পারেচারটা মোটামুটি আপনি বলতে পারেন উনিশ থেকে বাইশের মধ্যেই থাকবে আর কি